বন্ধুরা, এই যে অনবদ্য সুন্দর এই দৃশ্যটি দেখছেন, প্রাকৃতিক এই দৃশ্য কিন্তু অনবদ্য সুন্দর। আপনার দৃষ্টি এখানে আটকে যাবেই কিছুক্ষণের জন্য। ঠিকরে পড়া রোদ মেঘের আড়াল থেকে যে চারিদিকে ছড়াচ্ছে, ধীরে ধীরে স্তমিত হবে একটু পরেই হয়তো গোধূলি লগ্নের ঠিক দ্বার প্রান্তে আমরা। তবে যে সোনালি রোদটুকু উকি দিচ্ছে মেঘের ফাঁক থেকে, সত্যি এক অনবদ্য দৃশ্যের অবতারণা কিন্তু হয়েছে এখানে। ঠিক তার উল্টো দিকে একটি ছোট্ট রংধনু, সব মিলিয়ে একটি দারুণ পরিবেশ। কিন্তু রংধনুটা আসলে এই মুহূর্তে আপনাদেরকে দেখাতে পারবো না, কারণ রংধনুটা আমার ক্যামেরায় হয়তো ওইভাবে আসবে না এখনই। এই কারণে এই ঠিকরে পড়া রোদের যে একটি অনবদ্য সুন্দর দৃশ্য, এটিকেই আপনাদের সামনে তুলে ধরছি। সুন্দর রোদ, আগুন ঝরা আকাশ এবং আবির রঙের যে বিকালের যে রোদ, যে সুন্দর মেঘগুলি রয়েছে, সিঁদুরে মেঘগুলি, সব মিলিয়ে অনবদ্য লাগবেই আপনার, আপনার ভালো লাগবেই আপনি যদি সৌন্দর্য পিয়াসী মানুষ হয়ে থাকেন। অনেকেই রয়েছেন যে এই এই ধরনের সুন্দর দৃশ্য দেখার জন্যে কুয়াকাটা যায়, কক্সবাজার যায়, বাইরের দেশেও অনেক সময় যায় আমাদের সৌন্দর্য পিয়াসী মানুষরা। তবে আপনি যদি চোখের সামনেই আপনার বাড়ির ধারেই ফাঁকা মাঠ কিংবা কোথাও একটা সুন্দর জায়গায় গিয়ে বসেন ফাঁকা জায়গায়, তো সেখান থেকেও কিন্তু সূর্যাস্তের এই সৌন্দর্য বা সুন্দর দৃশ্যটা আপনাকে মুগ্ধ করতেই পারে। তো আমিও ঠিক এমনই একটি কৌতূহল নিয়েই এইখানে বসেছিলাম। আসলে বিকালের যে সোনাঝরা বিকালটা বা সূর্যাস্তের যে সুন্দর দৃশ্যটা আলো আঁধারের খেলায় কেমন লাগে দেখতে, তো সেজন্যই বসেছিলাম। আসলে এই ধরনের সময় আমাদের হয় না, আমরা সবাই কর্মব্যস্ত মানুষ, বিভিন্ন কাজ নিয়ে ব্যস্ত থাকতে হয়। হয়তো কখনো কখনো সেই সময়টুকু আসে আমাদের কাছে, আবার যখন সময় হয় তখন হয়তো এই ধরনের সুন্দরের পরিবেশ বা এই ধরনের সুন্দর আকাশ থাকে না। মেঘমুক্ত আকাশ তখনই সুন্দর লাগে যখন সিঁদুরে মেঘগুলো সূর্যের আলোতে সিঁদুরে হয়। তো এই ধরনের পরিবেশ সবসময় হয় না, বা যখন হয় তখন আমাদের এই ধরনের জায়গায় বসার মতো সৌভাগ্য হয় না। আমার হয়তো হয়েছিল, সেজন্য আপনাদেরকেও দেখালাম জিনিসটা।